অনেক ধরনের মিডিয়া এবং সেখানে ইনফ্লুয়েন্সাররা তারা নিজেদের মতো করে একটা জায়গা তৈরি করেছে। ইনফ্লুয়েন্সাররা এবং আমরা একসঙ্গে মিলে কাজটা করতে চাই। সংস্কৃতির যাত্রাটা কখনো মসৃণ নয়। এখন মঞ্চে অনেক ভালো ভালো নাটক হচ্ছে, কিন্তু সবার পক্ষে নাটক লেখা, সব বানানো সম্ভব নয়। ভালো কাজ করতে গেলে একটু খরচ করতে হবে তো। সামাজিক মাধ্যম যেটা এখন একটা শক্তিশালী মাধ্যমে পরিণত হয়েছে এবং মানুষ দেখছে, মানুষ এটাতে ঢুকছে, অনেক ধরনের মিডিয়া, এবং সেখানে ইনফ্লুয়েন্সাররা তারা নিজেদের মতো করে একটা জায়গা তৈরি করেছে এবং তারা মানুষকে নানানভাবে প্রভাবিত করছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই জায়গাটিতে আমাদের কাজ করার সুযোগ আছে, আর একটু গুছানোর সুযোগ আছে, এটাকে আরও উন্নত করার সুযোগ আছে, এটার মান উন্নয়নের সুযোগ আছে এবং একসঙ্গে কাজ করার সুযোগ আছে। তো আমরা সেই জায়গাটাতেই এখন চেষ্টা করছি। কারণ ইনফ্লুয়েন্সারদের কাজ, তারা হয়তো বিনোদনের মাধ্যমে, হাস্যরসের মাধ্যমে বা অভিনয়ের মাধ্যমে বা সুন্দর সুন্দর কথা বলে তারা মানুষকে নানানভাবে প্রভাবিত করছেন, মানুষকে নানান ধরনের বার্তা দিচ্ছে। আমরা সেইটাকেই আরও বেশি শক্তিশালী করতে চাই, গুছিয়ে আনতে চাই, রুচিসম্পন্ন করতে চাই এবং সঠিক তথ্য যেন তারা দেন সেটাও আমরা নিশ্চিত করতে চাই। কারণ আমরা চাই না যে কেউ মানুষকে বিভ্রান্ত করুক, ভুল তথ্য দিক, এটা কখনো চাই না আমরা। আমরা সঠিক তথ্য দিতে চাই, সঠিকভাবে যাতে তারা মানুষকে প্রভাবিত করতে পারেন, সঠিক পথে নিতে পারেন, এবং সেটি সম্ভব। যারা যেটা তারা করছেন, আমি বলছি না যে তারা রুচি বহির্ভূত কিছু করছেন, কিন্তু সেই জায়গাটিতে আরও উন্নত করার একটা সুযোগ আছে। তো আমরা সেই জন্য সব ইনফ্লুয়েন্সাররা এবং আমরা একসঙ্গে মিলে কাজটা করতে চাই। সংস্কৃতির যাত্রাটা কখনো ইয়ে নয়, মানে মসৃণ নয়, এটার একটা ওঠানামা থাকে। যেমন একটা সময় মাঝখানে দেখা গেছে যে মঞ্চ নাটক খুব খারাপ অবস্থায় চলে গিয়েছিল, মানুষ দর্শক যাচ্ছে না, ভালো নাটক হচ্ছে না। সেই সময় অবস্থাটা কিন্তু আমরা এখন আবার কাটিয়ে উঠেছি। এখন মঞ্চে অনেক ভালো ভালো নাটক হচ্ছে। টেলিভিশন নাটক নিয়ে অনেক কথা আছে, কিন্তু সেখানে সমস্যাও আছে। যেমন টেলিভিশন নাটকগুলো ভালো হয় না, কেন হয় না? এর পিছনে অনেকগুলো কারণ আছে। একটা তো হলো যে সবাই নাটক বানাচ্ছেন, কিন্তু সবার পক্ষে নাটক লেখা, সব বানানো সম্ভব নয়। আর দ্বিতীয়ত, নাটক বানানোর জন্য টেলিভিশনের অত কর্তৃপক্ষ যে বাজেটটা দেন, ওই বাজেটে ভালো কাজ হওয়া সম্ভব নয়। ভালো কাজ করতে গেলে একটু খরচ করতে হবে তো, কিন্তু তারা তো দিতে চান না। একটা ধারাবাহিক নাটকের প্রতি পর্বে যদি 25,000 টাকা খরচ করে কেউ, তাহলে কিভাবে হবে? বা 30,000 টাকা খরচ করলে কিভাবে ভালো নাটক হবে? সুতরাং সে কারণে ভালো নাটক হচ্ছে না। লেখকের অভাব আছে, এতগুলো চ্যানেল প্রতিদিন নাটক প্রচারিত হচ্ছে, এত নাট্যকার আছে বাংলাদেশে, এত নাট্য নির্মাতা বাংলাদেশে আছে। ফলে কিছু হয়তো নিম্নমানের কাজ হচ্ছে, আবার ভালো কাজও হচ্ছে। ওটিটি প্ল্যাটফর্মগুলোতে কিছু কিছু ভালো কাজ হচ্ছে। আমাদের সিনেমাটাও এখন অনেক ভালো কাজ হচ্ছে এবং সব তরুণরা করছে। সুতরাং হতাশ হবার কিছু নেই। আমরা একটা সময় পার করছি, এই সময়টা পার হয়ে গেলে হয়তো সামনে আরও সুদিন আসবে।